হাই বন্ধুরা, আমরা এই যে পুজোর শপিং করে নিয়ে এসেছি, তাই একটু সবাইয়ের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, কালারটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে সাইডে মেজো যা বসে আছে, এবার মেজো জায়ের শাড়ি দেখাচ্ছি। এইটা হচ্ছে মেজো জায়ের শাড়ি,
একই রকম। এটা আঁচল,
কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি কালার। আর এটা হচ্ছে ছোট জায়ের শাড়ি, একটু খুলে নেই। এই যে আঁচলটা,
একই শাড়ি, কিন্তু রংটা আলাদা।
প্রত্যেকটা শাড়ি সায়া ব্লাউজ কিন্তু নিয়ে এসেছি।
এটা তোমার শাড়ি।
এইটা হচ্ছে আমার শাড়ি।
এই শাড়িটাও খুব সুন্দর, আঁচল আঁচলের দিকটা খুব সুন্দর,
শাড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই শাড়িটা দেখুন, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে।
একই রকম।
শাড়ির কালারটাও কিন্তু খুব মিষ্টি। এটা আমার বড় ছেলের ম্যাডামের শাড়ি।
হুম,
এই একটা তাঁতের শাড়ি নিয়েছি, এটা আমাদের বাড়িতে আশা বলে একজন কাজ করে, তার জন্য নিয়েছি। এইটা আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিন মাছ দেয়, সেই মাছো মাসির শাড়ি।
মাঝে মাঝে শাড়ি
প্রত্যেক বছর মাছো মাসিকে পুজোর সময় শাড়ি দেওয়া হয়।
শাড়ি দেওয়া হয়।
প্রত্যেকটা শাড়ি সায়া ব্লাউজ। এবারে কিন্তু এত এত মার্কেটিং করেছি, একদম মন ভরে গেছে। এগুলো আমার শাশুড়ির বাড়িতে পরার জন্য নিয়ে এসেছি। শাশুড়ির কিন্তু তিন তিনটে শাড়ি হয়ে গেছে।
এই শাড়ির কালারগুলো খুব সুন্দর, অন্য রঙ একদম।
একটা গিফটের শাড়ি আছে, এই একটা গিফটের শাড়ি।
ঠিক আছে,
হ্যাঁ, শাড়িটা কিন্তু পুরোটা এইরকম।
একই কালার, একই কালার।
এটা পিওর সিল্ক শাড়ি। এর তবে ব্লাউজ পিস কেটে নিয়েছি আর বানিয়েও নিয়েছি। এটা ব্লাউজ পিস থেকে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার খুব দারুণ লেগেছে এই কালারটা। আমাকে গিফট করেছে আমার বোন, আরও দু তিনটে শাড়ি কিন্তু গিফট করেছে, সেগুলোও দেখাচ্ছি।
হুম।
এই দেখুন, এটাও কিন্তু গিফটের শাড়ি, ব্লাউজ পিস আছে, আঁচলও আছে।
টাচ আসো,
এখনও এটা ব্লাউজ পিস বের করা হয় না, আর পুজোর সময় কাটিয়েও দেবে না, ওই জন্য পরে এই শাড়িটার ব্লাউজ পিস বের করে কাটাবো। কালারটা কেমন হয়েছে? এই একটা কুর্তি,
যা ছোট। সামনেটা দেখা,
এটা হচ্ছে আমার ছোট জায়ের, এটা হচ্ছে ছোট জায়ের কুর্তি।
সামনেটা এরকম।
এর কাপড়টা কিন্তু খুব সুন্দর। এই একটা, এটা একদম লং কুর্তি।
এটা দিদির,
কীরকম লাগছে
এটা বড়দির কুর্তি।
কি বলো মধু, খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ, ওকে পরলে ভালো লাগবে।
এগুলো সব তো কেটে দিচ্ছি, এবার কিন্তু পাট করতে আবার দম বেরিয়ে যাবে। এই একটা কুর্তি কীরকম লেগেছে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই একটা গ্রাউন্ডের সঙ্গে একটা জ্যাকেট আছে,
জ্যাকেটটা কোথায়?
এটা একদম ফুল গ্রাউন্ড, এর সঙ্গে এইটা, এই জ্যাকেটটা।
এটাও খুব সুন্দর।
এই একটা ওড়না, এই ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, একদম সফট।
হুম, খুব নরম।
এই একটা একটা একদম লং নিয়েছি। এই একটা শাড়ি ওর বড় মার জন্য নিয়েছি, এটা পাশের বাড়ির বড় মার জন্য।
এটা খুব সুন্দর। এটা চুড়িদার না?
এই একটা কুর্তি,
এটা
এর ওড়নাটা কিন্তু খুব সুন্দর, খুব দারুণ। ওড়নাটা কিন্তু দারুণ লেগেছে।
হুম, খুব সুন্দর একদম।
এইটা হচ্ছে এটার প্যান্ট।
কাপড়
এই আমার বড় ছেলের জিন্স বেরিয়েছে, উরি বাপ রে,
দোকানে খুঁজে খুঁজে নিয়ে আসা হয়েছে।
বিরাট বড় প্যান্ট। বড় ছেলে সাদা পছন্দ করে, এই জন্য তার সাদা গেঞ্জি। গেঞ্জিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, গেঞ্জিগুলো খুব সফট। এইটাও স্যার ব্যায়ামের স্যারের গেঞ্জি। আর এগুলো ছেলেদের, এগুলো আর খুলছি না, এমনিই দেখিয়ে দিচ্ছি। কালারগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে।
ওদের একটা স্যারের।
এগুলো আমার ছোট ঠাকুরপোর। এই যে গেঞ্জি, এইটার জিপ, এইগুলো কিন্তু আমার বড় ছেলে পছন্দ করেছে। এই গেঞ্জিটা, এইটার স্যান্ডো গেঞ্জি।
হুম,
আর এটা আমার মেজো ঠাকুরপোর। এই একটা, এই একটা,
আর আবার শুনুন।
এই একটা প্যান্ট। এইটা আমার মেজো ঠাকুরপোর। এই যে দুটো গেঞ্জি, এই একটা, এই একটা, এই একটা প্যান্ট। আর এই যে আমাদের এই যে মধুরানী বসে আছে, মধুরানীর কুর্তি এইটা,
হ্যাঁ, এক।
এই একটা আমার কুর্তি।
সব প্রায় দেখানো হয়ে গেছে।
বাবুর জামাটা আছে।
হ্যাঁ, আমাদের চাঁদুর জামা রয়ে গেছে। চাঁদু কালকে নিয়ে একটা পলিতে এমনি মুড়ে টুড়ে ঢুকিয়ে দিয়েছে। এইটা হচ্ছে আমাদের চাঁদুর গেঞ্জি। চাঁদুর এখনো পুজোতে হবে বাকি আছে। এই যে চাঁদুর প্যান্ট দুটো। এবার আমার ছোট ছেলেরও অনেকগুলো আছে, একসঙ্গে সব দেখাতে পাচ্ছি না, আবার কালকে কিন্তু আসবো। সব কিন্তু দেখানো হয়েছে, দু জায়ে মিলে দেখিয়ে দিয়েছি। এবারে কিন্তু এগুলো পাঠ করার পালা।
মানে পুরো ভর্তি হয়ে গেছে।
পুজোয় দারুণ মজা করবো আমরা সবাই একসঙ্গে, দারুণ মজা করব। আর আমার ছোট যা তমলুকে থাকে, এখন আসবে কিনা ঠিক বলতে পারছি না, আসলে কিন্তু সেও আমাদের সঙ্গে মজা করবে। এবার ছোট যাকে তার পুজোর জামা কাপড়গুলো পাঠিয়ে দেবো। তাহলে আজকের মতো টাটা।
টাটা।